লেমুছড়ি বাজার পাহাড়ি ছাগলের বিশাল সমাহার, দামও অনেক ভালো আছে। আমি একটা এখন ছাগল নিলাম, মোটামুটি সবচাইতে অন্যান্য বাজার থেকে এখানে বাজার মূল্যটা খুব ভালো।
এখানে লেমুছড়ি বাজারটা দেশি ছাগল পাওয়া যায়, একদম ভালো ভালো সুন্দর সুন্দর দেশি ছাগল হচ্ছে। আমরা একটা নিচ্ছি এটা 20,500 টাকা দিয়ে, তারপর হাসিলও কম, 50 টাকা করে হাসিল নিচ্ছে, বেশি নিচ্ছে না। মোটামুটি সবাই আমরা কিনে খুব খুশি।
এই ছাগলটা আপনি দাম কত বলছেন যে?
1 লক্ষ টাকা।
এটা কোন ধরনের ছাগল?
এগুলো ফাটে ছাগল।
ছাগল বিক্রি করতে না কিনতে?
বিক্রি করতে।
দাম কিরকম এখানে?
দাম একটু পাহাড়ি ছাগল তো একটু দাম বাড়ছে।
এখানে মোটামুটি পাহাড়ি ছাগল তো বাজারে, সেই জন্য আসছে আর কি। মোটামুটি দাম বেশিও না কমও না, মোটামুটি ঠিক আছে আর কি।
এখানে মূলত হচ্ছে পাহাড়ি ছাগলের একটু আকর্ষণটা বেশি, সেজন্য আমরা এখানে চলে আসছি। ভোরবেলা 5টার দিকে আসছি, এখন মোটামুটি ছাগল আসতেছে আস্তে আস্তে। পছন্দ কেন মোটামুটি দামও আছে, এখনো পছন্দ হয়নি, আস্তে ধীরে নেবো।
ছাগলের চাহিদা বেশি এখানে?
পাহাড়ি ছাগলের দাম মানে সবসময় বিখ্যাত, মানে চাহিদা বেশি।
খারাপ তো ন, ভালো এনে চলে তো মোটামুটি।
দাম কিরকম আছে?
দামও আছে অতিরিক্ত বেশি ন, অতিরিক্ত কমও ন, মিডিয়াম।
আপনার হাট সম্বন্ধে একটু বলবেন।
ইনশাআল্লাহ আমাদের বাজারে পাহাড়ি ছাগল বেশি, দামে কম, মানে ছাগল বালা ছাগল এখানে পাওয়া যায়।
হ্যাঁ,